দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে এবং কাহারোল উপজেলায় অবস্থিত। আমরা শুনবো আজকে কি ধরনের গরু কিনছেন আলম ভাই আর কেমন দামে কিনছেন। বড় ভাই আসসালামু আলাইকুম। কি হাত দেওয়া যাচ্ছে? হাত দেওয়া যায় গরুর গায়ে? দিচ্ছেন? হাত দিলে সমস্যা নাই, নেওয়ার সময় সমস্যা নাকি? কি মাংস? মাংস কত চাইছিস ভাই এটা? কত চাইছিস? পঁচাত্তর।
দাম দিতে হয়
কত চাইছিস এটা?
চার হাজার, অত চাইলাম না,
না সাড়ে ঝালি
চার হাজার
চার হাজার মানে চুয়াত্তর, চুয়াত্তর হাজার, চুয়াত্তর
দাম বেশি চাইলাম,
নাম নাই, চুয়াত্তর হাজার টাকা চাইছে।
নেবো না চাইলে নাই। মালটা ওইদিকে আছে, দেখবেন না, মালটা দাম দিতেছে না, মালটা দেখেন আপনি পাথর।
দেখি আমরা, একাত্তর হয়ে গেল, হয়ে গেল এটি। আলম ভাই একশো কেজি হবে? হবে না? আমি ভাবি সমস্যা কি? কেক নিবে ভাই আপনি না উনি? কাকা।
মানে একশো কেজি হবে? হ্যাঁ, না না ফাঁস করে দেয় নাই। আমি কালকে আপনার আপনার টাইটেলটাতে লিখছি যে ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশিতে আপনি গরু কিনে দিবেন বা কিনছেন।
এটা আটষট্টি হাজার।
আটষট্টি হাজার, তাহলে একশো কেজি ধরলাম ছয়শো আশি টাকা। এটা কি সেট বাদ দিয়ে না সেট সহ? একটু এইটা এইটাই হচ্ছে ফাঁক আলম ভাই, এইটাই হচ্ছে ফাঁক। হ্যাঁ সব। আচ্ছা দর্শক শুনছি আমরা।
বাষট্টি পঁয়ষট্টি কয়েছে।
ঠাসা কত চাইলেন? সত্তর।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা নিয়ে নিচ্ছি।
নিয়ে নিছিস? কত নিছিস রে? হ্যাঁ পরে শুনেন আমরা। রনে কত কত হয়েছে? হ্যাঁ বিরানব্বই, দুশো বিরানব্বই।
আমার আবু তাক কিবা তুমি আনছে দেখবা আনছে। হ্যাঁ
শুনেন
হ্যাঁ শোনো, আপনি শোনেন, কত পারবে বাটা একবারে কই জানতে এই হলে পারবো আমরা একবারে বাটা দাম।
তিন হাজার।
ইয়া কইছো কোয়াটায় বিটা কিন্তু তো বিসমিল্লাহ করি কোয়াটা
বিসমিল্লাহ, যা দিয়ে দিছে, যা হয়ে গেল। হ্যাঁ এটা আলম ভাই কত? তেষট্টি। তেষট্টি। ভাই এটা কি শর্ট হবে না? শর্ট হবে না তো? এই এটা কত হইলো? খালি সাইডে সাইডে কত? বাহাত্তর।
ওটা বাহাত্তর হয়েছে, এটা হয়েছে তেষট্টি। এ কতটুকু ওজন হবে এটা? না না আপনি কোন না, আপনি কোন না, না আপনি কোন, আপনি কোন। একশো কেজি? বাহাত্তর হাজার।
ম্যানেজার এ না নাই তো ভাই,
তেষট্টি, তেষট্টি, তেষট্টি।
দিয়ে রে হারাম করে দড়ি দিয়ে এ এ না নাই তো ভাই দেশ।
দেখছিলাম আমরা। কত চাইছেন বাড়ি? কত চাইছেন? একশো পনেরো, একশো পনেরো। দেখি আমরা,
বেড়াইছে বেড়াইছে।
নব্বই চাইছে এটা।
চাবি না মানুষ ভাই, দাম করে নাও, মানুষ দাম পাবে।
কত চাই আলম ভাই এটা? এ কত কত?
ভাই নব্বই হাজার হলে দেওয়া যাবে,
নব্বই হাজার হলে দেওয়া যাবে কত? আর আপনার কাছে দাম চাইছে কত হলে দেওয়া যাবে?
এক হাজার কম হলেও দেওয়া যাবে।
এক হাজার কম হলেও দেওয়া যাবে। আশি ভাঙে কত ভাই?
ভাই পঁচাশি হাজার ছিয়াশি হাজার কয়েছে, একজন কয়েছে ছিয়াশি হাজার, একজন কয়েছে পঁচাশি হাজার পাঁচশো,
ছিয়াশি হাজার কত? ও হ্যাঁ, পঁচাশি হাজার পাঁচশো।
এই দাম কয়েছে, এই পর্যন্ত আছে ভাইয়া।
আচ্ছা দেখলাম
এ কাকু এটা কত বা?
বিরাশি।
তোমার লাম্পি হয়েছে
লাম্পি। আলম ভাই আজকে বাজার কেমন?
আছে ভাই, মোটামুটি খারাপও না।
হ্যাঁ কিনলেন তো দেখলাম, এবং ওজন সহ।
আপনি আমার ঘুমের ফাঁস করছেন ভাই,
না গোমর পাস করি না, এটা এটা লিগাল হিসাবটা দিলাম যে ডাইরেক্ট লাইভ দিছি।
আপনি তো ডাইরেক্ট আজকে লাইভ দিচ্ছেন।
আচ্ছা যাই হোক, পাওয়া যাবে তো আপনার রাউজানে নাকি?
তো ব্যবসা এটা ভাই,
আচ্ছা নাম্বারগুলো একটু বলে দেন।
আমার আঙ্কেলের নাম্বার, আমার মাঠের নাম্বার Zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ
হুম, আচ্ছা রাউজান। আচ্ছা, আর আপনারটা?
zero one seven double five one zero eight three nine.
হ্যাঁ ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে আলম ভাই যে মাংসের গরুগুলো কিনছিলেন, কি রেটে কিনছিলেন, আমরা সেই তথ্যগুলো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।